মঙ্গলবার উনত্রিশ এপ্রিল ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের আয়োজনে ব্যাটারি চালিত রিকশার স্ট্যান্ডার্ড মডেল ও প্রোটোটাইপ নির্মাণ সংক্রান্ত অগ্রগতি পর্যালোচনা এবং ভবিষ্যৎ করণীয় নির্ধারণ বিষয়ক সভায় সভাপতির বক্তব্যে এই মন্তব্য করেন ডিএনসিসি প্রশাসক। রাজধানী ঢাকার মূল সড়কে কোনো ব্যাটারি চালিত রিকশা চলতে পারবে না বলে ঘোষণা দিয়েছেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশন প্রশাসক মোহাম্মদ এজাজ। তিনি বলেন, শহরের পাড়া মহল্লার অলিগলিতে শুধু অনুমোদিত ও স্ট্যান্ডার্ড মডেলের ব্যাটারি চালিত রিকশা চলতে পারবে। মোহাম্মদ এজাজ আরও জানান, ঢাকা শহরের সড়কে শৃঙ্খলা ফিরিয়ে আনা ও যানজট কমাতে ব্যাটারি চালিত রিকশার জন্য মানসম্মত মডেল নির্ধারণ এবং নীতিমালা তৈরির লক্ষ্যে শীঘ্রই একটি উচ্চ পর্যায়ের কমিটি গঠন করা হবে। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের বিপিআরসি ইজিবাইক প্রকল্পের আওতায় নতুন মানসম্মত মডেলের তিন চাকার স্বল্পগতির ই রিকশার টাইপ অনুমোদন ও রেজিস্ট্রেশনের জন্য একটি প্রস্তাব প্রণয়ন করা হয়। উক্ত প্রস্তাবের ভিত্তিতে পরীক্ষামূলকভাবে নমুনা প্রস্তুতের জন্য প্রস্তুতকারী প্রতিষ্ঠানগুলোকে আহ্বান জানান মোহাম্মদ এজাজ। সভায় উপস্থিত ছিলেন ঢাকা উত্তর সিটির প্রধান নির্বাহী কর্মকর্তা আবু সাইদ মোহাম্মদ কামরুজ্জামান, প্রধান প্রকৌশলী ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ মঈনুদ্দিন, পরিবহন বিভাগের মহাব্যবস্থাপক আব্দুল্লাহ আল মাসুদ এবং ব্যাটারি চালিত রিকশা প্রস্তুতকারী প্রতিষ্ঠান প্রতিনিধিরা। সভা শেষে প্রশাসক মোহাম্মদ এজাজ সকলকে সমন্বিতভাবে কাজ করার আহ্বান জানান। তিনি আশা করেন, শীঘ্রই ই রিকশা চালুর মাধ্যমে শৃঙ্খলা ফিরিয়ে আনা সম্ভব হবে। তাহসিনা ইসলাম, সময় ভেলা, ঢাকা।